সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার। তো দেখো সকাল সকাল তো রান্না বান্না হয়ে গেছে, মেয়ে স্কুল চলে গেছে, আর এদিকে আমার পুজোটাও সারা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে জলখাবার খেয়ে দিয়ে জলখাবারের বাসনগুলো মাজা ঘষা হয়ে গেছে। তো এখন দেখলাম গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, কারণ রান্না যেহেতু অনেক আগেই হয়ে গেছে। তো গ্যাস পরিষ্কার করে স্ল্যাব ট্যাব পরিষ্কার করে যাবো একদম ডাইনিংটা ঝাড়াঝুড়ি করবো। ডাইনিংয়ে তো সেরকম কিছু ই নেই, তো একটু কন্টনগুলো ঝেড়ে নেবো, নিয়ে ঝেড়ে একদম তখন ঝাড়ু দিয়ে বার করে দেবো। আর এদিকে জানো তো ইয়ে করেছিলাম, কি বলে, বালিশ তিনটে রোদে দিয়েছিলাম, তো রোদই নেই, হুম উঠানের মধ্যে রোদ নেই। তো কী করবো, আবার ভিতরে এনে ভরে দিলাম, কারণ আবার দেখছি অন্ধকার একবার করে করে আসছে, বাই চান্স যদি কাজ করতে করতে তখন বৃষ্টি চলে আসে, সেই জন্য ভিতরে নিয়ে চলে এলাম বালিশগুলো। তো চলো এখন এগুলো ঝটপট করে হয়ে করে নিই, মোছামুছি একবারে। হ্যাঁ, কারণ রান্নাঘরে স্ল্যাব ট্যাবগুলো মোছা থাকলে না ওইদিকে একটু দেরি হলেও গোছাগাছি করতে দেরি হলেও অসুবিধা নেই, গোছাগাছি সেরকম কিছু নেই, বিছানা ফিছানাগুলো ঝেড়ে দিতে হবে, যদি একটু একটু নোংরা পড়ে সেগুলো ঝেড়ে টেড়ে একবারে ঘরের মেঝেগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নেবো, নিয়ে তারপরে তোমাদের রান্নাগুলো দেখাবো। আর আজকে তো শনিবার, তো মেয়ের আবার আজকে শনিবার হলে কী হবে, আজকে মেয়েদের হ্যাঁ ছুটি হবে, মানে এমনি স্কুল ছুটি কিন্তু ক্লাস হবে না। মেয়েদের যেহেতু অনুষ্ঠান আছে অ্যানুয়াল ফাংশনের জন্য এখন প্রত্যেক দিন রিহার্সাল চলছে, প্র্যাকটিস হচ্ছে, ওই যে জিমন্যাস্টিকের প্র্যাকটিস ওগুলো হচ্ছে। তো সেই জন্য আজকে যেমন এমনি প্রত্যেক দিন আসে দেরি করে সেই রকমই আসবে। মেয়ে বলেই দিয়েছে যে মা কালকে নাকি আমাদের দেরি করে ছাড়বে। তো টিফিন তো নিয়ে গেছে, আবার স্কুল থেকে বোধহয় টিফিন দেবে। হ্যাঁ, তো কিছু করার নেই এখন। তো চলো, সেই জন্য মেয়ে বলেছে যে তোমরা তাহলে খাওয়ার জন্য বসে থাকবে সে আমার জন্য, হুম তার থেকে তোমরা খেয়ে নেবে, কারণ অত দেরি অবধি তো আর বসে থাকা যাবে না। তো চলো, আর তারপরে আবার এখন এমন অবস্থা হচ্ছে প্রত্যেকটা দিন রোড জ্যাম, প্রত্যেকটা দিন নিয়ে এত দেরি হয়ে যাচ্ছে স্কুল থেকে ফিরতে। আর এখন মনে করো তাড়াতাড়ি সন্ধেও লেগে যাচ্ছে, সে মানে সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে স্কুল থেকে ফিরতে, আর এখন ছটা বাজতে না বাজতে অন্ধকার হয়ে আসছে। হ্যাঁ, তো এসে তারপরে খাওয়া দাওয়া করা, একটু রেস্ট নেওয়া, তারপর তো আবার পড়তে বসা, খুব ঝামেলা। এই প্রত্যেক দিন রোড জ্যাম হয়ে যাচ্ছে নিয়ে এত দেরি। তো চলো এখন ঝটপট ঝটপট করে এগুলো মুছে নিই, তারপরে ওইদিকে ঝাড়াঝুড়িটা করে নেবো। হাজব্যান্ডকে বললাম একটু পেলমেটগুলো মোছামুছি করে দেবে, তাহলেই হবে। চলো।
ডাইনিংটাও ঝাড়াঝুড়ি হয়ে গেল, সব ঝাড়াঝুড়ি কমপ্লিট হলো। এবার গুছাগাছি ব্যাপার, এই তাকগুলো গুছাতে হবে, বাসনের একটা খুলে দিয়ে বাসনের একটা পরিষ্কার করে তা ওইটা গুছাতে হবে। আর জুতোর র্যাকটা, ওই যে সিঁড়ির ওখানে জুতোর র্যাক আছে, ওইটাকে এ করতে হবে, মানে জুতোগুলো নামিয়ে ওইখানটায় একটু মোছামুছি করে ওইটা এ করতে হবে, জুতোগুলো আবার রাখতে হবে। তো এইগুলো বাকি আছে। আর এখানে যে আলু টালু রাখা হয়, আলু পেঁয়াজ, সেই জায়গাগুলো, এগুলো বাসন রাখার এগুলো, ওইগুলো এক এক করে করে নিতে হবে। এমনি মেন ওপর ওপর ঝাড়া যেগুলো সব হয়ে গেল, ওগুলো কমপ্লিট। তারপরে বোর্ডগুলো সাদা রঙের বোর্ড যেহেতু, ওপরগুলোতে একটু ধুলো ধুলো পড়েছিল, সেগুলো সব কলিন দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। কোনো সুইচ যদি আগে সাদা রঙের ছিল সেই সুইচগুলো পরিষ্কার করা হয়েছে, সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখো, ঠিক আছে, একদম চকাচক করছে। তো চলো এবার রান্নাগুলো দেখিয়ে দিই। আজকে শনিবার নিরামিষ, তো তোমাদের রান্নাগুলো দেখিয়ে এবার হাজব্যান্ডেরও চান হয়ে গেছে। হ্যাঁ, আমার ওইদিকে ঝাড়ুটা সব দেওয়া কমপ্লিট, গ্যাস তো আগেই পরিষ্কার করে নিয়েছি। ঝাড়াঝুড়ি হওয়ার পর সব একদম ঝেড়ে ঝুড়ে মেজে টেজে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো চলো এবার রান্নাগুলো দেখিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। মেয়ের যেহেতু আসতে দেরি হবে সেজন্য আমরা খেয়ে নিই। এই দেখো এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে ডাল। এটা হচ্ছে আজকে ছোলার ডাল বানিয়েছি, শনিবার ছোলার ডাল করেছি। মুগের ডাল করা হতো, কারণ ছোলার ডাল করলাম একবার রাতে রুটি খাওয়ারও হয়ে যাবে, একদম ঘন, ঠিক আছে। এই দেখো হুম এখানে ছোলার ডাল। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ। অনেক দিন পর নিরামিষে আলু সিদ্ধ করলাম, কারণ আজকে শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে এটা মাখানো হয়েছে। আর এখানে আছে লাউ ঘন্ট আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে গায়ে জল দেবো। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে আর নেই, অনেকটাই রাত হয়ে গেছে, এখন দশটা বাজতে পাঁচ। তো সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা জ্বালার পর তারপরে হাজব্যান্ড যেহেতু সন্ধ্যাবেলা ওইদিকে পড়াচ্ছিল, তো পড়িয়ে টড়িয়ে উঠলো, তারপর চা বানিয়েছিলাম, চা খেলাম আমি, হাজব্যান্ড, টুটুদা তিনজনে মিলে। তো তারপরে রুটি বানালাম, আটা মাখা ছিল না, আটা মাখলাম, রুটি বানালাম। রুটি বানিয়ে ওই ওপরে রান্নাঘরে ওপর তাকটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। গুছাতে বাকি ছিল ওই তাকটা, তাকগুলো তো এখন গোছানো হয়নি, সেই জন্য দেখলাম যে মেন ওপর তাকটা যদি করে না হয়, কারণ ওপরের তাকটার মধ্যে
হ্যাঁ ঠিক ওইটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে জিনিসগুলো রাখতে গেলে না কিছুর ওপর উঠতে হবে। তো হাজব্যান্ড দেখলাম না আছে বাড়িতে, তো আমি টুলটা নিয়ে হাজব্যান্ডকে বললাম একটু ধরো উঠি। তো উঠে ওই ঝেড়ে ঝুড়ে হাজব্যান্ড তো কিছুতেই উঠতে দেবে না, বলছে না পড়ে টরে যাবে, কারণ পা তো দেখে দেখা যাক। কারণ হাজব্যান্ড বলছে আমি ঝেড়ে ঝুড়ে ই করে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, তারপরে আমাকে দিয়ে দিয়ে দেবে কোথায় কি রাখতে হবে। এবার আমি তো নিচ থেকে দেখতে পাচ্ছি না কোথায় কি জিনিস রাখা আছে, সেই জন্য আমি বললাম না আমি এ করে নিচ্ছি, দেখি ধরে তোলো আমাকে। নিয়ে কোনো রকমে উঠলাম। হ্যাঁ, নিয়ে ওপর তাকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এরপর কোনো টুল ফুল লাগবে না, নিচ থেকে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সব তাকগুলো পরিষ্কার করা যাবে। হুম, তো তাকটা পরিষ্কার করার পর আমি হাওয়াতে এসে বসলাম, কারণ অতিরিক্ত গরম লাগছিল। আর এদিকে হাজব্যান্ড গেছিলো, হাজব্যান্ড আর মেয়ে গেছিলো জল আনতে, জল নিয়ে এলো, দেখলে দুটো জেরি ক্যানে করে জল নিয়ে এলো। আর রুটি কিন্তু বানিয়ে তারপর তাক পরিষ্কার করতে লেগেছিলাম। তো রুটি বানানো হয়ে গেছে, এবার দেখি একটু পরে খাওয়া দাওয়া করবো, কারণ দশটা বাজতে এলো। হ্যাঁ, দশটা বাজতে দু তিন মিনিট বাকি। হুম, তো একটু পরে খাওয়া দাওয়া করবো, কারণ মেয়ে এখন পড়াশোনা করছে। তো চলো এখন একটু বসে নিই হাওয়াতে, তারপরে খাওয়া দাওয়া করবো। এই দেখো এই তাকটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? হ্যাঁ, এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি, পেপার পেতে একদম মোছামুছি করে সব জিনিসগুলো জায়গায় রেখে দিয়েছি, কারণ এই নিচ থেকে আমি পুরো দেখতে পাবো না, তাহলে আমি কী করে বলবো কোথায় কোন জিনিসটা আছে না আছে, সেই জায়গায় রেখে দাও। সেই জন্য দেখলাম যে না আমি উঠে পরিষ্কার করি। নিয়ে কোনো রকমের হাজব্যান্ড ধরলো, আমি উঠলাম টুলটার উপর, বড় টুল, তো তারপর পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এখন কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, রুটি তো আগেই বানিয়ে নিয়েছিলাম, ওই তাকটা পরিষ্কার করা আগে তোমাদের বললাম। তো এখন কাপড় জামাগুলো সব ভিজিয়ে দিলাম, যেগুলো ভিজানোর, মেয়ে স্কুল ড্রেস আরও সব কিছু, পা মোছা টামোছা অনেক কিছু ছিল, সেগুলো সব ভিজিয়ে দিলাম, কারণ এখন তাও হালকা ফুলকা রোদ করছে। তো দেখলাম যেগুলো ভিজিয়ে দিই তাহলে একদিনে না শুকায় দুদিনেও তো শুকাবে। যাই হোক সব ভিজিয়ে টিজিয়ে দিয়ে এখন বসে গেছে খাবার নিয়ে। তো চলো আজকে রাতে খাবারে কি আছে তোমাদের দেখিয়ে দিই, নিয়ে তারপরে খাওয়া শুরু করি। এই দেখো রাতে আছে রুটি, ছোলার ডাল আর ছানার জিলিপি, এ হচ্ছে রাতের খাওয়া। চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম তোমাদের সামনে, আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর খাওয়ার আগে তো কাপড় জামাগুলো সব ভিজিয়ে দিলাম, যেগুলো ভিজানোর, মেয়ের স্কুল ড্রেস ছিল, আরও কিছু কাপড় জামা ছিল, সেগুলো সব ভিজালাম। তো ভিজিয়ে টিজিয়ে দিলাম, কারণ কালকে হ্যাঁ তো মনে করো এমনিতেই রবিবার, হুম বাই চান্স যদি একটু দেরি হয় তো সকালে অত সব ইয়ে হবে না, হ্যাঁ আর প্রিয়া তাড়াতাড়ি এসে কাজ করে দেবে, তখন তখন মানে বেশিক্ষণ ভিজবে না, সেই জন্য দেখলাম রাতে ভিজিয়ে দিই। রাতে ভিজলে কী হবে, সারা রাত ভিজবে, হুম সেই জন্য আমি সব ভিজিয়ে দিলাম।
আর দেখলাম এখন বেশ হালকা ফুলকা রোদ করছে। আজকে আবার রোদটা খুব একটা কড়া ছিল না জানো তো আমাদের এদিকে। আবার বাপের বাড়ি ওইদিকে মা বললো যে হ্যাঁ কড়া রোদ দিয়েছে, আমাদের এদিকে না কড়া রোদ দেয়নি, হালকা ফুলকা রোদ ছিল। মাঝে মাঝে এই মেঘছা মেঘছা করছে, একবার করে রোদ দিচ্ছে। তো আমি বালিশগুলোকে তিনটে বালিশকে রোদে দিয়েছিলাম, তো রোদ তো পেলোই না। হুম, উঠানের মধ্যে পিছনে কুয়ো পাড়ের দিকটাতে রোদ তো পেলোই না, আস্তে আস্তে ছায়াই হয়ে গেল, মেঘছা মেঘছা করতে করতে ছায়াতে। এবার তা ওখান থেকে তুলে এনে নিয়ে তারপরে বারান্দায় দিলাম। এই সামনের দিকে উঠোনটায় হুম বেলা করে রোদ পাওয়া যায়, কিন্তু ওইদিকে তো এখন জলে ভরে আছে না, ওইদিকে তো দেওয়া যাবে না, সেই জন্য বারান্দাতে হ্যাঁ খানিকক্ষণ দিলাম। ও তো রোদ তো সরতে সরতে চলে গেল, হ্যাঁ সেই জন্য রোদ ভালো করে পাইনি। কাল যদি ভালো কড়া রোদ দেয় তাহলে এই বালিশগুলোকে রোদে দিতে হবে, কারণ এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার না সব যেন কিরম স্যাঁতস্যাঁতে হচ্ছে। আর হ্যাঁ বালিশগুলো রোদে দিলে ব্যাস তুলোগুলো একটু ফুলবে, সেই জন্য কালকে যদি কড়া রোদ দিয়ে দেয় তাহলে বালিশ টালিশগুলো একটু রোদে দেবো। আর হ্যাঁ এদিকে দেখলাম যে আবার যদি বৃষ্টি মিষ্টি হতে শুরু করে দেয়, সেই জন্য অল্প অল্প করে আবার কাচাগুলো শুরু করে দিয়েছি। হ্যাঁ যেগুলো বাকি আছে সেগুলো কাচাকুচিগুলো করে নেওয়াই ভালো, তার জন্য হ্যাঁ সব কাচাকুচি আজকে সব ভিজিয়ে দিয়েছি, কালকে কেচে দেবে। আরও সব বাকি আছে, এইদিকের পর্দাগুলো দেওয়া হয়নি, এখন এইদিকে দরজার পর্দা আছে, তারপর তো বিছানা হ্যাঁ বেড কভার ফেড কভারগুলো তো আছে মনে করো। তো এখনও আর এমনি তো মেন তো হ্যাঁ ঝাড়াঝুড়িগুলো হয়ে গেছে, হ্যাঁ সব, কিন্তু এখন ওই যে তাকগুলো গোছাগাছিগুলো এখনও বাকি আছে। হ্যাঁ বাসনের একটা পরিষ্কার করতে আছে, তারপরে হ্যাঁ টেবিলটা পরিষ্কার করতে আছে, এই শোকেসের মাথার উপরে যে কাপড়টা পাতা থাকে সেটা তুলে ওগুলো ভিজাতে হবে। এরকম টুকিটাকি অনেক কিছু আছে। ফ্রিজের মাথার উপরে যে তোয়ালেটা পাতা আছে সেটাকে তুলে ওই করতে হবে, কাচতে দিতে হবে। এখনও টুকিটাকি করতে করতে অনেক কাজ, অনেক কাজ, অনেক কাচাকুচি। হুম মনে হচ্ছে হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু সারাক্ষণ যেন বেরিয়েই চলছে বেরিয়েই চলছে। যাই হোক আজকে তো মেন ওপর তাকটা, রান্নাঘরে ওপর তাকটা ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ওইটা নিয়ে খুব চিন্তা হয় আমার যে ওইটা ঠিকঠাক মতন ই করা যাবে কিনা, ওইটা আর ওই বাসন রাখার একটা, হ্যাঁ তাহলে হ্যাঁ মোটামুটি হয়ে যায়। তো যাই হোক আজকে ওইটা পরিষ্কার করে নিয়েছি। এবার যেগুলো তাকগুলো আছে না ওগুলো আমি আস্তে আস্তে নিচে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ করে নিতে পারি। একদিনে পুরো তাক সব করতে পারবো না, কারণ অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমার পক্ষে সম্ভব নয়। সেই জন্য হ্যাঁ এক একদিন এক একদিন করে করতে হবে। আর নিচেও যেগুলো তাক আছে, হ্যাঁ বাসন টাসন রাখা, কোনো দিকে আলু পেঁয়াজ টিয়াজ রাখা যেগুলো আছে সেগুলোও করতে হবে। হ্যাঁ তো আমি ওগুলো হ্যাঁ বেড টেড করে দেবো, বাসন যেগুলো মাজা ঘষা করতে হবে সেগুলো প্রিয়া মাজা ঘষা করে দেবে, তারপরে ওখানটা দরকার পড়লে মোছামুছি করে তখন আবার বাসনগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিতে হবে আমাকে।
তো চলো কিছু করার নেই। আর এদিকে এখন কবে যে কাজ শেষ হবে, এই করতে করতে পুজোই চলে আসবে। হ্যাঁ, কাজ আর শেষ হবে না। হ্যাঁ, একটা একটা করে কাজ বেরিয়েই যাবে, বেরিয়েই যাবে, কাজ আর শেষ নেই। এদিকে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, মেয়ে তো এলো বোধহয় পাঁচটা নাগাদ। হ্যাঁ, কারণ আজকে শনিবার, এমনিতে তো ওদের স্কুল ছুটি দিয়ে দিয়েছিলো, কিন্তু যেহেতু ওদের এখন রিহার্সাল চলছে সেই জন্য বলে দিয়েছিল, হ্যাঁ স্যাররা বলে দিয়েছিল যে দেরি করে ছুটি হবে, মানে বাস ইয়ে হবে। তো পাঁচটার সময় ঘর ঢুকেছে, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার ওইদিকে পড়ার ব্যাপার ছিল হাজব্যান্ডের কাছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।